মানিকগঞ্জ সদর উপজেলায় কালীগঙ্গা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করছেন। সরকারি সড়কের উপর রাখা লোহার পাইপ সাধারণ জনগণের এক ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনা ঘটে নবগ্রাম ইউনিয়নের বড় বারইলে। তবে এ বিষয়ে এলাকাবাসী কোনো স্বস্তি না পেয়ে মানববন্ধন করেছেন। শনিবার বেলা এগারোটার দিকে আয়োজিত এই মানববন্ধনে অংশ নেয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ভুক্তভোগী এলাকাবাসীর অভিযোগ, নবগ্রাম ইউনিয়নের বিএনপির নামধারী রাজু এই টেইলার্সের পাইপ বসিয়েছেন।
মেহের আছে, এই সুজন আছে, তা এই নান্নু আছে, এরকম আরো আরো অনেক অনেক বস্তা আছে।
তবে সম্প্রতি রাজু সহ কয়েকজন নামধারী বিএনপির কর্মীরা এই বালু উত্তোলন আবার নতুন করে শুরু দিয়েছেন। তবে রাস্তার পাশে বিছানো কিছু পাইপের কারণে সাধারণ মানুষের চলাচলের ভোগান্তি বেড়ে চলেছে। বালু উত্তোলন রাজু নিজেকে বিএনপির পরিবার হিসাবে দাবি করলেও এর আগে আওয়ামী লীগের ইউপি চেয়ারম্যান সোহাগের সঙ্গে মিছিল মিটিং নানা কর্মসূচিতে যোগ দিয়েছিলেন। সাংবাদিকরা এ বিষয়ে প্রশ্ন করলে নানা অজুহাত দেখান বালু উত্তোলনকারীরা। বালু উত্তোলনকারীদের বন্ধের ঘোষণা করলেই দফায় দফায় আবার চালু করেন বালু উত্তোলনকারীরা। তবে এ বিষয়ে অতিষ্ঠ হয়ে পড়ছে সাধারণ জনগণ। তবে আইন শৃঙ্খলা বাহিনীর হুমকিতেও যেন থামছে না বালু উত্তোলন। তবে এ বিষয়ে কঠিন জবাবদিহি দেখার অনুরোধ করেছেন সাধারণ মানুষ। মানিকগঞ্জ কালীগঙ্গা নদী থেকে সবুজ আহমেদ।